আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারী রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। এখানে 500 গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। এই মাছগুলোর খোসা ছাড়ানো থাকে আর রগগুলো পরিষ্কার করাই থাকে। মাছগুলোর পিঠের দিকে হালকা করে চিড়ে নেওয়া, তাই রান্নার পরে দেখতে অনেক সুন্দর লাগবে। এখন এই মাছগুলো বেশ কয়েকবার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন এই হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আমি ভিনেগার দিতে ভুলে গিয়েছিলাম, ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এগুলো যেহেতু ফ্রোজেন মাছ, তাই ভিনেগার দিলে টাটকা মাছের মতো স্বাদ পাওয়া যায়। টাটকা মাছ হলে ভিনেগার না দিলেও হবে। এখন আবারও ভিনেগার দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এখন 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। চুলায় একটা হাঁড়ি গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। দিচ্ছি উঁচু করে হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলোর হালকা একটু কালার এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। আপনারা কাঠবাদাম বাটাও নিতে পারেন। এখন পেঁয়াজের সাথে বাটা মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গুঁড়া মশলা দিব, তাই আগেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, লবণ দিচ্ছি হাফ চা চামচ। এই সময় লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা মাছগুলো মাখানোর সময় কিন্তু লবণ দিয়েছি। এখন আবারও মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আরও হাফ কাপ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে মাছের স্বাদটা তত ভালো আসবে। যখন মশলার পানিটা একদম শুকিয়ে এসেছে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সব মাছগুলো যখন এরকম সাদা হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ দিচ্ছি, আপনারা নারকেলের দুধও দিতে পারেন। অবশ্য যে কোনো দুধ ইউজ করতে হবে, নইলে স্বাদ ভালো আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা ফালি করে নেওয়া কাঁচামরিচ। ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা, চিনি 1 চা চামচ, ঘি 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি, মিডিয়াম আঁচে রান্না করে নিব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্না অলমোস্ট হয়ে এসেছে। এটা খাওয়ার মতো ঠান্ডা হলে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে আসবে আর তেলগুলো উপরে ভেসে উঠবে। চিংড়ি মাছের মালাইকারি এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।